মহাজীবনের শেষ দিন। হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, সেদিন ছিল সোমবার। মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন। Hazrat Abu Bakar Siddique রাদিয়াল্লাহু ইমামতির দায়িত্বে ছিলেন। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার হুজরার পর্দা সরালেন এবং সাহাবাদের কাতার বাঁধা অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন। এদিকে Hazrat Abu Bakar Siddique রাদিয়াল্লাহু কিছুটা পেছনে সরে গেলেন, যেন নামাজের কাতারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামিল হতে পারেন। তিনি ভেবেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামিল হতে পারবেন এবং হয়তো নামাজে আসতে চান। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যেই ফেতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হল। অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে সাহাবীদের ইশারা করলেন, তারা যেন নামাজ পুরা করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভেতর চলে গিয়ে পর্দা ফেলে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অন্য কোনো নামাজের সময় আসেনি। দিনের শুরুতে চাশতের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন। তা শুনে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু কাঁদতে লাগলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ফাতেমার কানে কিছু কথা বললেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু হাসতে লাগলেন। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, পরবর্তী সময়ে আমি হজরত ফাতেমাকে তার কান্না ও হাসির কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, প্রথমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এই রোগেই আমার মৃত্যু হবে। একথা শুনে আমি কাঁদলাম।
এরপর তিনি আমাকে কানে কানে বললেন, আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমি আমার অনুসারী হয়ে পরলোকে যাবে। একথা শুনে আমি হাসলাম। সহিহ বুখারীর 2 ভাগের 398 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তীব্র যন্ত্রণা নিয়েই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহাকে সুসংবাদ দিলেন যে তিনিই হলেন বিশ্বের সকল মহিলাদের সর্দার। সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যন্ত্রণার তীব্রতা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা হঠাৎ বলে ফেললেন, হায় আব্বাজানের কষ্ট। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আব্বার আজকের পর আর কোনো কষ্ট নেই। কোনো কোনো বর্ণনা থেকে জানা যায় যে উল্লেখিত আলোচনা এবং সুসংবাদ দেওয়ার ঘটনা নবী জীবনের শেষ দিনে নয়, বরং শেষ সপ্তাহে ঘটেছিল। রাহমাতুল্লিল আলামিনের 2 ভাগের 292 পৃষ্ঠা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসাইনকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত করলেন। সহধর্মিণীদের ডাকলেন এবং তাদেরকেও ওয়াজ নসিহাত করলেন। এদিকে কষ্ট ক্রমেই বাড়ছিল, বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল। খাইবারে তাকে এ বিষ খাওয়ানো হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, হে আয়েশা, খাইবারে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার কষ্ট সবসময় অনুভব করছি। এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাব যেন আমার প্রাণের শিরা কেটে যাচ্ছে। সহিহ বুখারীর 2 ভাগের 338 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য ওসিয়ত করলেন। তাদের তিনি বললেন, আসসালাত আসসালাত উমা মালাকাত আইমানুকুম, অর্থাৎ নামাজ নামাজ। অফাতকালীন অবস্থা শুরু হল।
আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন। তিনি বললেন, আল্লাহর একটি নিয়ামত আমার ওপর এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার হিসাবের দিনে আমার কোলের ওপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ওয়াফাতের পূর্ব মুহূর্তে মেসওয়াক করলেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি হাত ভিজিয়ে তার চেহারা মোবারক মাসেহ করছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মৃত্যু বড়ই কঠিন। অতঃপর তিনি আঙুল তুললেন। এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে। উভয় ঠোঁট তখন নড়ছিল। তিনি বিড়বিড় করে কি যেন বলছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের মুখের কাছে কান পাতলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, হে আল্লাহ তাআলা, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত করো, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ তাআলা, আমাকে মার্জনা করো, আমার ওপর রহম করো এবং আমাকে রাফিকে আলায় পৌঁছে দাও। হে আল্লাহ তাআলা, রাফিকে আলা। সহিহ বুখারী 2/339/40 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করেন। এর পরপরই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়ের সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর জন্য এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এ ঘটনা ঘটেছিল একাদশ হিজরির 12ই রবিউল আউয়াল সোমবার চাশতের নামাজের শেষ সময়ে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছিল 63 বছর 4 দিন।
চারিদিকে শোকের ছায়া। এই হৃদয় বিদারক সংবাদ অল্পক্ষণের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ল। মদিনার জনগণ চিরশোকে নিস্তব্ধ হয়ে গেল, চারিদিকে ছেয়ে গেল শোকের কালো ছায়া। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আমি আর কখনও দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন তার চেয়ে দুর্ভাগ্যজনক এবং অন্ধকারাচ্ছন্ন দিন আমি আর কখনও দেখিনি। মিশকাত 2/546 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকে কাতর হয়ে বললেন, হায় আব্বাজান, যিনি পরওয়ারদিগারের ডাকে লাব্বায়েক বলেছিলেন। হায় আব্বাজান, যার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফিরদৌস। হায় আব্বাজান, আমি জিব্রাইল আলাইহি সালামকে আপনার ওফাতের খবর জানাচ্ছি। সহিহ বুখারী 2 ঘরের 649 পৃষ্ঠা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও Hazrat Abu বকর রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতিক্রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু জ্ঞান হারা হয়ে পড়লেন। তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তার ওফাত হয়নি। তিনি তার প্রতিপালকের কাছে ঠিক সেইভাবে চলে গেছেন যেভাবে মুসা ইবনে ইমরান গিয়েছিলেন। হজরত মুসা আলাইহিস সালাম তার কওমের কাছ থেকে 40 দিন অনুপস্থিত থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন, অথচ তার ফিরে আসার আগে তার স্বজাতীয়রা বলাবলি করছিল যে মুসা আলাইহিস সালামের ওফাত হয়েছে। আল্লাহর শপথ, রসুলও ফিরে আসবেন এবং যারা মনে করছে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। Hazrat Abu Bakar Siddique রাদিয়াল্লাহু আনহু সানহা নামক জায়গায় নিজের বাড়িতে ছিলেন।
এরপর Hazrat Abu Bakar Siddique রাদিয়াল্লাহু বাইরে এলেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু সমবেত লোকদের সাথে কথা বলছিলেন। Hazrat আবু বকর রাদিয়াল্লাহু তাকে বললেন, ওমর, বসে পড়ো। হজরত ওমর রাদিয়াল্লাহু বসতে অস্বীকৃতি জানালেন। এদিকে সাহাবায়ে কেরামগণ হজরত ওমর রাদিয়াল্লাহুকে ছেড়ে Hazrat আবু বকর রাদিয়াল্লাহু এর প্রতি মনোযোগী হলেন। Hazrat আবু বকর রাদিয়াল্লাহু বললেন, তোমাদের মধ্যকার যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করত, সে যেন জেনে রাখে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। আর তোমাদের মধ্যকার যে ব্যক্তি আল্লাহ এর ইবাদত করত, তারা যেন জেনে রাখে যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আর মুহাম্মদ একজন রসুল বই কিছু নয়, তার পূর্বেও বহু রসুল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তাহলে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? বস্তুত কেউ যদি পৃষ্ঠ প্রদর্শন করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতিবৃদ্ধি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাদের প্রতিদান দান করবেন। সূরা আল ইমরান 144 নম্বর আয়াত।
মানসিক যন্ত্রণায় দিশেহারা এবং অস্থির সাহাবাগণ Hazrat Abu Bakar Siddique রাজিয়াল্লাহু এর বক্তব্য শুনে বিশ্বাস করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতই ইন্তেকাল করেছেন। হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, কেউ জানতই না আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই আয়াত নাজিল করে রেখেছেন। হজরত আবু বকর রাজিয়াল্লাহু এর তেলাওয়াতের পর সবাই এই আয়াত মুখস্থ করলেন। সবার মুখে মুখে তখন এই আয়াত উচ্চারিত হচ্ছিল। সাঈদ বিন মুসাইয়েব রাজিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, হজরত আবু বকরের কথা শুনে আমি যেন মাটি হয়ে গেলাম, আমি দাঁড়াতে পারছিলাম না। হজরত আবু বকরকে এই আয়াত তেলাওয়াত করতে শুনে আমি মাটিতে ঢলে পড়ে যাচ্ছিলাম, কেননা তখন স্পষ্টতই বুঝতে পারছিলাম যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি ইন্তেকাল করেছেন। সহিহ বুখারী 2/640 থেকে 641 পৃষ্ঠা। দাফনের প্রস্তুতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত আবু বকর খলিফা নিযুক্ত হলেন। তারপর দিন মঙ্গলবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক অনাবৃত না করেই তাকে গোসল দেওয়া হল। যারা গোসল করিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর দুই পুত্র ফজল রাদিয়াল্লাহু আনহু ও ছাখাম রাদিয়াল্লাহু আনহু, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত করে দেওয়া দাস হজরত শাকরান রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু আনহু। হজরত আব্বাস ও তার দুই পুত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশ ফেরাচ্ছিলেন। হজরত ওসামা এবং শাকরান রাদিয়াল্লাহু আনহু পানি ঢেলে দিচ্ছিলেন। হজরত আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিচ্ছিলেন। হজরত আউস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে চেপে ধরে রাখছিলেন। গোসল দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানি ইয়েমেনি সাদা চাদর দিয়ে কাফন দেওয়া হয়। এতে কোনো কোর্তা এবং পাগড়ি ছিল না। সহি বুখারী শরীফের 2/638 পৃষ্ঠা এবং সহি মুসলিমের 1/337 পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু চাদর দিয়েই জড়িয়ে দেওয়া হয়েছিল। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে সে সম্পর্কেও সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ দেখা দেয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সকল নবীকেই যেখানে তুলে নেওয়া হয়েছে সেই জায়গায় দাফন করা হয়েছে। এ সিদ্ধান্ত হওয়ার পর হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সেই বিছানা উঠালেন যে বিছানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। সেই বিছানার নিচে কবর খনন করা হয়।
এরপর 10 জন 10 জন করে সাহাবাগণ হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। এ নামাজে কেউ ইমাম হননি। সর্বপ্রথম বনু হাশেম গোত্রের লোকেরা নামাজ আদায় করেন, এরপর মহাজের, এরপর আনসারগণ, এরপর অন্যান্য পুরুষ, এরপর মহিলা এবং সর্বশেষে শিশুরা জানাজার নামাজ আদায় করেন। জানাজার নামাজ আদায়ে পুরো মঙ্গলবার দিন অতিবাহিত হয়। মঙ্গলবার দিন দিবাগত রাতে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। তার পবিত্র দেহ মোবারককে কবরের ভেতর রাখা হয়। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কখন দাফন করা হয়েছিল আমরা জানতে পারিনি, তবে বুধবার রাতের মাঝামাঝি সময়ে কিছু শব্দ পেয়েছিলাম। সহি বুখারি শরীফের মারজুন নাবি অধ্যায়, সিরাতে ইবনে হিশাম 2/648 পৃষ্ঠা, মুরজিত নবী অধ্যায়।